রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের উচিত ফলাফলের চিন্তা না করে লোভ লালসা ছাড়া এবং নিঃস্বার্থ ও ন্যায়পরায়ণ হয়ে তার কর্তব্য পালন করা। একজন মানুষ যেমন তার পুরনো কাপড় পরিত্যাগ করে নতুন কাপড় পরিধান করে, তেমনি আত্মাও পুরনো অকেজো শরীর ত্যাগ করে একটি নতুন শরীর ধারণ করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা আমাকে স্মরণ করে বা একাগ্র চিত্তে আমার পূজা করে। হে পার্থ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না, তাই তারা জন্ম মৃত্যুর পথে এই জড়জগতে ফিরে আসতেই থাকে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, হে অর্জুন, আমি কারোর ভাগ্য তৈরি করি না, সবাই নিজের ভাগ্য নিজেই তৈরি করে। তুমি আজ যে কর্ম করছো, আগামীকাল তুমি তার ফল অবশ্যই পাবে এবং আজ তোমার কাছে যা আছে তা তোমার অতীতের কর্মের ফলের জন্যই। জীবনে কখনো কাউকে হারানোর ভয় করবেন না, কারণ যা আপনার তা আপনাকে ছেড়ে কখনোই যাবে না, আর যা আপনার নয় তাকে আপনি যতই আটকে রাখুন না কেন, সে আজ নয়তো কাল আপনার জীবন থেকে চলেই যাবে। আপনি জীবনে যা কিছু চাইছেন তার জন্য নিজেকেই পরিশ্রম করতে হবে, আর কেউ আসবে না আপনার ভালো করার জন্য। যদি মিথ্যে বলে কারোর ভালো হয়, কারোর রক্ষা করা হয়, তাহলে সেই মিথ্যে পাপ নয়, পুণ্য হয়। আর যদি সত্য বলার পর কারোর ক্ষতি হয়, কেউ দুঃখ পায়, তাহলে সেই সত্য পুণ্য নয়, পাপ হয়। মানুষকে সব সময় কর্ম করে যেতে হবে, সফলতা আসুক বা অসফলতা, কিন্তু কর্ম ত্যাগ করা কখনোই উচিত নয়।
নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ আপনাকে আপনি ছাড়া আর কেউ বেশি ভালোবাসতে পারবে না। যদি দুঃখ থেকে মুক্তি পেতে চান, তাহলে যা কিছু ভগবান আপনাকে দিয়েছে তাতেই প্রসন্ন থাকা শিখে নিন। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য ত্যাগ করবেন না, কারণ যারা সমালোচনা করেন তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথে পরিবর্তন হবেই। যে যত বেশি শান্ত, সে তত গভীরভাবে তার বুদ্ধিকে কাজে লাগাতে পারে। সমস্যাগুলো ততটা কঠিন নয় যতটা আমরা ভাবি। কখনো শুনেছেন অন্ধকার সকাল হতে দেয়নি? আপনি যদি আপনার ভুল থেকে কিছু শিখেন তবে ভুলগুলি সিঁড়ি, এবং আপনি যদি না শিখেন তবে ভুলগুলি সাগর। সিদ্ধান্ত আপনার উপরে, উঠবেন নাকি ডুবে যাবেন। কষ্ট সবার সমান, কিন্তু প্রত্যেকের সাহস আলাদা। কেউ হতাশার কারণে ছিন্ন ভিন্ন হয়ে যায়, আবার কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে। সময় আমাদের শেখায় যে জীবন কারোর জন্য অপেক্ষা করে না, আর কারোর জন্য থেমেও থাকে না। সবচেয়ে বুদ্ধিমান ও স্থির মনের অধিকারী সেই ব্যক্তি যে সফলতা পেলে অহংকার করে না এবং ব্যর্থ হলে দুঃখে ডুবে যায় না। আপনার জয় এবং পরাজয় আপনার চিন্তার উপর নির্ভর করে। তাই আপনি যদি মেনে নেন পরাজয় হবে, তাহলে সেটা হবেই। কিন্তু আপনি যদি মনের জোর দিয়ে বলেন জয়ী হবেন, তবে আপনি অবশ্যই জয়ী হবেন। সবাই সবসময় আপনার কথা বুঝতে পারবে এমন নাও হতে পারে, তাই মাঝে মাঝে চুপ থাকাই ভালো। জীবনে কখনো নিজেকে কারোর সাথে তুলনা করবেন না। আপনি যেভাবে আছেন সেভাবেই আপনি সেরা। নেতিবাচক চিন্তা আসবেই, তবে এটা আপনার উপর নির্ভর করে আপনি তাকে কতটা গুরুত্ব দেবেন।
নিজের কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না। নিজের মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তনই তোমার দুঃখের শেষ করতে পারে। নিজেকে কখনো দুর্বল মনে করো না। পড়ে গেলে উঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব এবং কর্ম পালন করো, বাকি সব আমার ওপর ছেড়ে দাও। ধৈর্য ধরো, জীবনে সর্বোত্তম পেতে হলে কখনো কখনো তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হতে পারে। কান্না থামান এবং নিজের সমস্যার সাথে লড়াই করতে শিখুন, কারণ যারা আপনার নিজের লোক তারাও আপনার মৃত্যুর পর শ্মশান পর্যন্তই যাবে। জলে ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতে তার লক্ষ্য থেকে দূরে চলে যায়, তেমনি ইন্দ্রিয় সুখ মানুষকে ভুল পথে নিয়ে যায়। পৃথিবীর সামনে যে জিতবে সে শুধু বিজয়ী নয়, যে জানে কোনো সম্পর্কের সামনে কখন কোথায় হারতে হবে সেও বিজয়ী। যখন কেউ হাত ও সঙ্গ দুটোই ছেড়ে চলে যায়, তখন প্রকৃতি আঙুল ধরার জন্য কাউকে না কাউকে পাঠিয়ে দেয়, তার নাম শ্রীকৃষ্ণ। যে যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখুন, কারণ সূর্য যতই তাপ দিক না কেন সাগর কখনো শুকিয়ে যায় না। যিনি নিজের মনকে জয় করেছেন সে পরমাত্মাকে লাভ করেছেন, কারণ তার মনে শান্তি বিরাজ করছে। এমন ব্যক্তির জন্য সুখ দুঃখ, শীত গরম এবং সম্মান অসম্মান সব একই।